বড় ছেলে যেহেতু এখন স্কুল বন্ধ, তো রাত্রের বেলা জিজ্ঞেস করেছি সকালবেলা কি নাস্তা করবে। তো ও বলল যে আম্মু প্যানকেক তৈরি করিও। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি ফ্রেশ হয়ে এখন কিচেনে চলে এসেছি প্যানকেক তৈরি করার জন্য। তো এখানে আমি প্যানকেকের ব্যাটারটা রেডি করে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my video. আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো আমি এখানে সকালবেলা আমাদের জন্য নাস্তা তৈরি করে নিচ্ছি। আর আজকের নাস্তায় আমার ছেলের পছন্দের প্যানকেক তৈরি করে নিচ্ছি। আর প্যানকেকটা আমরা আইসক্রিম দিয়ে খাবো, আমাদের কাছে আইসক্রিম দিয়ে খেতে ভালো লাগে। আর এখন যেহেতু গরম, আইসক্রিম দিয়ে খেতেই বেশি ভালো লাগে। অনেকেই চকলেট সিরাপ দিয়ে খায়, ওইটাও ভালো, তবে গরমের সময় এখন আমার কাছে মনে হয় যে আইসক্রিম দিয়ে খেতেই বেশি ভালো লাগে। এরপর নাস্তা শেষ করে আমি দুপুরের রান্নার জন্য চিংড়ি মাছ ভিজিয়ে দিচ্ছি, আর অন্য পাশে লইট্টা শুটকি ভিজিয়ে রেখেছি। তো এরপর পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি আর চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নিয়েছি। তো রান্না বসিয়ে দিয়েছি। আর রান্না সাথে গিয়ে দেখি হলুদের বয়ামে হলুদ নেই, গতকালকে হলুদ শেষ হয়ে গিয়েছে, তখন হলুদের বয়ামটা ধুয়ে দিয়েছি। তো হলুদ আর ঢুকানো হয় নাই, তো এখন হলুদের বয়ামে হলুদগুলো ঢেলে নিচ্ছি। তো এই ফাঁকে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি এর মধ্যে সব মশলা দিয়ে মশলাগুলো কষিয়ে নিব। আর আমি দুই চুলাতে একসাথে রান্না বসিয়ে দিয়েছি, এতে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তরকারি হয়ে যাওয়ার পরে আমি ভাত রান্না করে নেব। তো আজকে চিংড়ি মাছ দিয়ে ঝুঁকিনি রান্না করব, সেই জন্য এখানে মশলার মধ্যে চিংড়ি মাছ দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে ঝুঁকিনিগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আর অন্য পাশে মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি আগে থেকে ভিজিয়ে রাখা লইট্টা শুটকিটা দিয়ে দিব। তো লইট্টা শুটকিটা আমি কয়েকবার গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, এরপর ওভেনে রেখে দিয়েছি গরম করে। তো এদিকে আমার লইট্টা শুটকিটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে আমি ক্যাপসিকাম দিয়ে দিব। আমি লইট্টা শুটকি দিয়ে আজকে ক্যাপসিকাম রান্না করব। তো আজকে শুধু হলুদ কালারের ক্যাপসিকাম ছিল, সেজন্য এটাই দিয়েছি। কালারফুল ক্যাপসিকাম হলে দেখতে সুন্দর লাগতো। আর এদিকে আমার হাজব্যান্ড তরমুজ নিয়ে এসেছে, আর এখন সে তরমুজটা কেটে নিচ্ছে। তরমুজ কাটার দায়িত্ব সবসময় তার। তো তরমুজ কাটতে কাটতে আমরা আবার দুষ্টামি করছি। কিছুদিন আগের একটা ভাইরাল ভিডিও দেখেছি, ওই কিরে কিরে মধু মধু রসমালাই। তো এখন তরমুজ কাটতে গেলেই ওই ভিডিওটার কথা মনে পড়ে। এরপর আমি আমার ছেলেকে তরমুজ খাওয়ার জন্য ডাকার জন্য নিচে গিয়েছি ওর রুমে। গিয়ে দেখি ও রুম ক্লিন করছে, তো ওকে তরমুজ খাওয়ার জন্য উপরে পাঠিয়ে দিয়েছি। আর আমি এখানে ওর রুমটা একটু ক্লিন করে দিচ্ছি।
তো এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি ধনেপাতা ছিটিয়ে দিচ্ছি তরকারিগুলোর মধ্যে। আর এখানে রান্নার শেষে অনেকগুলো প্লেট বাটি জমা হয়েছে, এখন এগুলো ধুয়ে নিব। রান্নার শেষে প্লেট বাটি একটু বেশি ময়লা হয়, ওগুলো ধুতে একটু সময় লাগে। তা আমি তাড়াহুড়ো করে এগুলো ক্লিন করছি। আর ছোট ছেলেটাও কান্না করছে। গত কয়েকদিন থেকেই ওর শরীরটা খারাপ, খাওয়া দাওয়া একদমই করে না। ডাক্তার বিভিন্ন টেস্ট দিয়েছে, তাতেও কিছু আসে নাই। আলহামদুলিল্লাহ ভালো আছে, কিন্তু ওষুধেও কাজ হচ্ছে না, খাওয়া দাওয়া একদম না করার মতোই করছে। তো সবাই আমার ছেলেটার জন্য একটু দোয়া করবেন যাতে ও একটু ভালোভাবে খাওয়া দাওয়া করে। তো আমি প্লেট বাটিগুলো ধোয়ার পর আমি আর আমার হাজব্যান্ড মিলে ছেলেটাকে গোসল করাবো। তো আমার হাজব্যান্ড সেজন্য তাড়া দিচ্ছে যে গোসল করিয়ে একটু কিছু খাওয়ানোর ট্রাই করার জন্য। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক কমেন্টস করে পাশে থাকবেন এবং পেজটিতে ফলো দিয়ে রাখবেন।